আসসালামু আলাইকুম। বাজারে সবসময় আগুন লাগেই থাকে। এই আগুন কিন্তু আবার পানিতে নিভে না। এই আগুন নেভানোর মতন কোনো সিস্টেম আমাদের সাধারণ জনগণের, সাধারণ পাবলিকের জানাও নাই। তবে এই আগুন নেভানোর মতন একটা অ্যাপস গুগল প্লে স্টোরে আসতে পারে, যেটার উদ্যোক্তা একজন তরুণ। আমরা জানি যে বাংলাদেশের সম্প্রতি সময়ে তরুণেরা জেগে উঠেছে, তাদের হাতে এখন নতুন বাংলাদেশ এবং ভবিষ্যতের কাণ্ডারি কিন্তু এই তরুণেরা, আমরা। কিন্তু এক্ষেত্রে সরকারের একটা হস্তক্ষেপ দরকার। সরকার যদি এই অ্যাপসটাকে আসলে গুগল প্লে স্টোরে অনুমোদন দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেন, একদম বিনামূল্যে, সরকারকে কোনো টাকা, কোনো জনগণের কোনো ট্যাক্সের কোনো কিছুর প্রয়োজন নাই, জাস্ট টোটালি ফ্রি সার্ভিসটা তারা দিবে। কারা দিবে? ড্যাফোডিল ইউনিভার্সিটির এক ছাত্র, সে হচ্ছে এই অ্যাপসটা তৈরি করেছে। এই অ্যাপসের মাধ্যমে আপনি বাজারে থাকা প্রত্যেকটা পণ্যের সরকার নির্ধারিত মূল্যটা জানতে পারবেন। শুধু এখানেই শেষ না, আপনি এই অ্যাপসের মাধ্যমে এটাও জানতে পারবেন যে পণ্যটা আপনার কাছে বিক্রি হচ্ছে, সেই পণ্যটা যে বিক্রি করছে খুচরা ব্যবসায়ী, সে আসলে পাইকারি দামে কততে কিনে এনেছে এবং ডিস্ট্রিবিউটর তার কাছে কততে বিক্রি করেছে, যদি সে একজন পাইকারি ব্যবসায়ী হয়ে থাকে। অর্থাৎ উৎপাদক থেকে ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর থেকে খুচরা ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী থেকে আমরা সাধারণ মানুষ, সাধারণ ক্রেতা, আমাদের হাতে পৌঁছানো পর্যন্ত এখন বর্তমান আপডেট প্রাইস কোনটা এই পণ্যের, এটা আমরা জানতে পারবো। এতে করে একটা পণ্যের সরকার নির্ধারিত মূল্য নিয়ে প্রত্যেকটা মানুষের কনফিউশন দূর হয়ে যাবে। সেই সাথে বাজারে যে সিন্ডিকেটের কথা আমরা বলি, সেই সিন্ডিকেট কিন্তু অনায়াসে ভাঙা সম্ভব হবে। সিরিয়াসলি বলতেছি, ড্যাফোডিল ইউনিভার্সিটির এই ভাইয়ের উদ্যোগটা আমার অসাধারণ লাগছে। ভাইয়ের পরিচয়টা আগে দিয়ে নেই। অসাধারণ এই অ্যাপসটা তৈরি করেছে, ওনার নাম মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, ড্যাফোডিল ইউনিভার্সিটির IT ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। উনি কি বলতেছেন ওনার মুখ থেকেই চলেন শুনি।
বাংলাদেশ সরকার এখন সিন্ডিকেট ভাঙতে চান, বাজার দ্রব্য নিয়ন্ত্রণ করতে চান, এখন তাদের হেল্পিং হ্যান্ড হিসেবে এই অ্যাপটা কাজ করবে। সরকার যেগুলো ইনপুট দিয়ে রেখেছে যেসব কিছুর দাম, সেগুলো সে পেয়ে যাবে এক সেকেন্ডে হাতের নাগালে। আমাদের বাংলাদেশের মানুষের জন্য আমরা সম্পূর্ণরূপে ফ্রি দিতে চাচ্ছি।
অর্থাৎ সরকারের এর জন্য কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, আপনাকে আমাকে কোনো প্রকার ট্যাক্স, বাড়তি ট্যাক্স দিতে হবে না। এই একই উদ্যোগ যদি সরকার নিজ উদ্যোগে নিতে যাইতো তাহলে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ হতে পারত। কিন্তু এই ভাই, ওনার যে টিম, তারা চাচ্ছে সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস দেওয়ার জন্য, শুধুমাত্র দেশের স্বার্থে। সো আমি একান্তভাবে আসলে চাইবো যে সরকার যেন এই ব্যাপারটা খুব সিরিয়াসলি দেখে, তাদের অ্যাপসটাতে কী ধরনের সুযোগ সুবিধা আছে এবং কোনো থ্রেট আছে কিনা, কোনো ধরনের কোনো ঝুঁকি আছে কিনা, যারা আসলে মোবাইলে এটা ব্যবহার করবে তাদের জন্য কোনো রিস্ক আছে কিনা, সেটা যেন খুব ভালোভাবে চেক করে তারপর এটার অনুমোদনটা দিয়ে দেয়। অনুমোদন দিতে তো আর টাকা পয়সা লাগবে না, অনুমোদন দিলে তারা কিন্তু ফ্রিতে সার্ভিসটা দিবে। গুগল প্লে স্টোরে চলে আসবে এবং আপনি অনায়াসে ডাউনলোড করে বাজারটাকে আপনার হাতের মুঠো নিয়ে আসতে পারবেন। আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হলো, কারণ সিন্ডিকেটটা ভাঙা সরকারের একার পক্ষে সম্ভব না। এখানে প্রত্যেকটা মানুষের সচেতনতার একটা ব্যাপার আছে, আর সেই সচেতনতার ক্ষেত্রে দারুণভাবে সাহায্য করতে পারে এই অ্যাপস। আমাদের প্রত্যেকের হাতে ফোন আছে, মোবাইল ফোন আছে, আর আমরা সবসময় ফোনের মধ্যে অ্যাক্টিভ থাকি। সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য যে এত দারুণ একটা উদ্যোগ একজন ছাত্র নিয়েছে এবং সেটার জন্য আমাদের সবার সাপোর্ট করা উচিত, যাতে করে সরকারের অনুমোদনটা দ্রুত পাওয়া যায়।